ভাবা যায়, আমাদের প্রত্যেকটা কোষের ভেতর এই মুহূর্তে একটা নোবেল পুরস্কার জেতার রিসাইক্লিং প্রোগ্রাম চলছে? হ্যাঁ, ঠিকই শুনছেন। এটা আমাদের শরীরকে ভেতর থেকে পরিষ্কার আর নতুন করে তোলার একটা দারুণ সিস্টেম। আজ আমরা এই ফাস্টিং আর অটোফেজির পেছনের বিজ্ঞানটাকে সহজ করে বোঝার চেষ্টা করব।
আচ্ছা, আজকের আলোচনাটা আমরা মোট পাঁচটা ভাগে ভাগ করেছি, যাতে বুঝতে সুবিধে হয়। প্রথমে আমরা জানব আমাদের কোষের ভেতরে কারা এই পরিষ্কারের কাজটা করে। তারপর দেখব একটা মাস্টার সুইচ কিভাবে পুরো প্রক্রিয়াটা চালু বা বন্ধ করে। এরপর আমরা মানুষের শরীরের জন্য ফাস্টিংয়ের সময়টা কেমন সেটা নিয়ে কথা বলবো। তারপর বিভিন্ন ধরনের ফাস্টিং পদ্ধতিগুলো দেখব, আর সবশেষে এর সাথে কি কি ঝুঁকি জড়িত আছে সেটাও জেনে নেব।
তাহলে চলুন শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে, the cellular clean up crew, মানে আমাদের কোষের সে পরিচ্ছন্নতা কর্মী দল। এটাকে শরীরের সেরা কোয়ালিটি কন্ট্রোল সিস্টেমও বলা যেতে পারে। ব্যাপারটা হলো, আমাদের প্রত্যেকটা কোষের ভেতরেই কিন্তু পুরনো ভাঙাচোরা অংশগুলো পরিষ্কার আর রিসাইকেল করার জন্য দারুণ একটা সিস্টেম বিল্ট ইন করা আছে। এটা শুধু কোনো ইমার্জেন্সিতে কাজ করে না, বরং শরীরকে সুস্থ রাখতে এটা সারাক্ষণ চলতে থাকে। আর এই দারুণ প্রক্রিয়াটারই একটা গালভরা নাম আছে, অটোফ্যাজি। শব্দটা এসেছে দুটো গ্রিক শব্দ থেকে, অটো মানে নিজে আর ফাজেইন মানে খাওয়া। সোজা কথায়, নিজেকে খাওয়া। এটা এমন একটা প্রাকৃতিক পদ্ধতি যেখানে কোষ তার নষ্ট হয়ে যাওয়ার অংশগুলোকে ভেঙে রিসাইকেল করে নিজেকেই নিজে সারিয়ে তোলে।
তো এখন প্রশ্ন হল, আমাদের কোষগুলো কিভাবে বোঝে যে কখন বাড়তে হবে আর কখন নিজেকে সারাতে হবে? এখানেই আসছে আমাদের দ্বিতীয় পর্ব, সেই মাস্টার অন অফ সুইচ।
এই ব্যাপারটা অনেকটা দড়ি টানাটানির খেলার মতো। একদিকে আছে mTORC1। যখনই শরীরে প্রচুর পুষ্টি, যেমন অ্যামিনো অ্যাসিড বা ইনসুলিন থাকে, ওটা জেগে ওঠে আর কোষকে বলে এখন গ্রো করার সময়, আর অটোফেজিকে থামিয়ে দেয়। আর অন্যদিকে আছে AMPK। এটা হলো শরীরের এনার্জি সেন্সর। যখনই শক্তির অভাব হয়, ওটা জেগে ওঠে, গ্রোথ থামিয়ে দেয় আর অটোফেজির সুইচটা অন করে দেয়।
তাহলে প্রশ্ন আসতেই পারে, ফাস্টিং ঠিক কিভাবে এই সুইচটা অন করে দেয়? দেখুন কি হয়। যখন আমরা ফাস্টিং শুরু করি, শরীরে পুষ্টি আর শক্তির লেভেল কমে যায়। তখন শরীরের ফিউয়েল গেজ মানে AMPK activate হয়ে যায়। ও তখন গ্রোথ সিগন্যাল মানে mTORC1কে চেপে ধরে। আর যেই না mTORC1 চুপ হয়ে যায়, অমনি অটোফেজির আসল গেটকিপার ULK1 complex জেগে ওঠে আর কোষের ভেতর পরিষ্কারের কাজ শুরু হয়ে যায়।
এই টেবিলটা দেখলে পুরো ব্যাপারটা একটা অর্কেস্ট্রার মতো মনে হবে। ফাস্টিং এখানে কন্ডাক্টরের ভূমিকা পালন করছে। এটা একদিকে mTORC1 আর ইনসুলিনের মতো অটোফেজিকে থামিয়ে রাখা সিগন্যালগুলোকে চুপ করিয়ে দিচ্ছে, আর অন্যদিকে AMPK এর মতো অ্যাক্টিভেটরগুলোকে জাগিয়ে তুলছে। এই চমৎকার সমন্বয়ের ফলেই আমাদের কোষের রিসাইক্লিং প্রোগ্রামটা ঠিকঠাকভাবে চলতে পারে।
আচ্ছা, এবার আসি খুব খুব জরুরি একটা পর্বে, হিউম্যান ফাস্টিং ক্লক। কারণ এখানে আমরা বুঝব যে কেন আমরা আসলে বড়সড় একটা ইঁদুর নই, আর কেন পশুদের উপর করা গবেষণা সরাসরি আমাদের উপর খাটানো যায় না।
দেখুন, একটা ইঁদুরের জন্য 24 ঘন্টা না খেয়ে থাকাটা কিন্তু মারাত্মক একটা ব্যাপার, কারণ ওদের মেটাবলিক রেট, মানে শক্তি খরচের হার, আমাদের চেয়ে প্রায় 7 গুণ বেশি। তাই ওদের গ্লাইকোজেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর ওরা গভীর কিটোসিসে চলে যায়। কিন্তু আমাদের, মানে মানুষের ক্ষেত্রে ব্যাপারটা একদমই অন্যরকম। 24 ঘন্টা ফাস্টিং আমাদের জন্য একটা হালকা স্ট্রেস। আমাদের লিভারে যে গ্লাইকোজেন জমা থাকে তা দিয়েই 24 থেকে 36 ঘন্টা চলে যায়। তাই আমাদের শরীরে পরিবর্তনগুলো অনেক ধীরে সুস্থে হয়।
তাহলে চলুন মানুষের শরীরে অটোফেজির টাইমলাইনটা একবার দেখে নিই। কখন ঠিক কি ঘটে। সাধারণত 12 থেকে 18 ঘন্টার মধ্যে ইনসুলিন কমতে শুরু করে আর একদম প্রাথমিক স্তরের অটোফ্যাজি চালু হয়। 18 থেকে 24 ঘন্টার মধ্যে গ্লাইকোজেন কমতে থাকে আর অটোফেজিটা বেশ ভালোভাবে বাড়তে শুরু করে। আসল খেলাটা শুরু হয় 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তখন শরীর কিটোন বানানো শুরু করে আর mTORC1 প্রায় পুরোপুরি বন্ধ হয়ে যায়। আর 48 ঘন্টার পর থেকে চলে ডিপ অটোফ্যাজি।
এতক্ষণ তো আমরা বিজ্ঞানটা বুঝলাম। এবার চলুন এর কিছু বাস্তব প্রয়োগ দেখি। মানে ফাস্টিং করার কি কি পদ্ধতি আছে সেগুলোর একটা মেনু দেখে নেওয়া যাক।
এখানে দেখুন, খুব পরিষ্কার করে দেয়া আছে কোনটা কিসের জন্য ভালো। যেমন ধরুন টাইম রেস্ট্রিক্টেড ফিডিং বা 16 এবং 8, যেখানে দিনে 12 থেকে 16 ঘন্টা ফাস্টিং করা হয়। এটা কম মাত্রার অটোফ্যাজি চালু রাখে, যা প্রতিদিনের রক্ষণাবেক্ষণের জন্য আর মেটাবলিক স্বাস্থ্যের জন্য দারুণ। অন্যদিকে 2 থেকে 21 দিনের লম্বা ফাস্টিং সর্বোচ্চ লেভেলের অটোফ্যাজি ট্রিগার করে, যা স্টেম সেল তৈরিতে সাহায্য করতে পারে। আর আছে ফাস্টিং মিমিকিং ডায়েট, যা দীর্ঘায়ু আর শরীরের বয়স কমানোর জন্য বেশ কার্যকর।
আচ্ছা, এতক্ষণ তো আমরা ফাস্টিংয়ের ভালো দিকগুলো নিয়ে কথা বললাম, কিন্তু এর আরেকটা দিকও আছে। চলুন আমাদের শেষ পর্বে এর ঝুঁকি আর কিছু জরুরি সতর্কতা নিয়ে কথা বলি, কারণ এটা শক্তিশালী হলেও না জেনে বুঝে করা একদমই ঠিক না।
দেখুন, ফাস্টিং জিনিসটা হলো একটা হরমেটিক স্ট্রেস। শব্দটা কঠিন শোনালেও ব্যাপারটা সহজ, অনেকটা ব্যায়ামের মতো। অল্প ব্যায়াম যেমন শরীরকে শক্তিশালী করে, অল্প ফাস্টিংও তাই করে। কিন্তু চাপটা যদি শরীরের সহ্য ক্ষমতার বাইরে চলে যায়, তখন হিতে বিপরীত হতে পারে, মানে এটা শরীরের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াতে পারে।
অনেক দিন ধরে, ধরুন 5 দিনের বেশি ফাস্টিং করলে একটা বড় ঝুঁকি থাকে, যেটাকে বলা হয় রিফিডিং সিনড্রোম। লম্বা উপোসের পর হুট করে অনেক খাবার খেয়ে ফেললে ইনসুলিন হঠাৎ করে বেড়ে যায়। এর ফলে রক্ত থেকে ফসফেট আর পটাশিয়ামের মতো জরুরি মিনারেল একদম কমে যেতে পারে, আর এর থেকে হার্টের সমস্যা বা শ্বাসকষ্টের মতো মারাত্মক জটিলতাও হতে পারে। তাই ফাস্টিং ভাঙার সময় খুব আস্তে আস্তে অল্প ক্যালোরি দিয়ে শুরু করতে হয়।
বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে কিছু হরমোনাল দিক খেয়াল রাখা দরকার। ফাস্টিং অনেক সময় কর্টিসল মানে স্ট্রেস হরমোন বাড়িয়ে দিতে পারে, যা মাসিক চক্রের সমস্যা তৈরি করতে পারে। এছাড়া শরীর শক্তি বাঁচানোর জন্য সাময়িকভাবে থাইরয়েডের কাজ কিছুটা ধীর করে দিতে পারে। যদিও এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, তবুও বিষয়টা মাথায় রাখা ভালো।
এগুলো ছাড়াও আরও কয়েকটা ঝুঁকি আছে যেগুলো সম্পর্কে জেনে রাখা ভালো। যেমন ফাস্টিংয়ের সময় গল ব্লাডার সংকুচিত হয় না, তাই পিত্ত জমে পাথর হওয়ার একটা আশঙ্কা থাকে। আবার কিটোন আর ইউরিক অ্যাসিড শরীর থেকে বের হওয়ার জন্য একই রাস্তা ব্যবহার করে, তাই ফাস্টিংয়ের সময় ইউরিক অ্যাসিড বেড়ে গিয়ে গেঁটেবাতের সমস্যা হতে পারে। তাই যাদের এই সমস্যাগুলো আগে থেকেই আছে, তাদের খুব সতর্ক থাকতে হবে।
তো অটোফেজির পেছনের বিজ্ঞানটা এখন আমাদের কাছে আগের চেয়ে অনেক বেশি পরিষ্কার। এখন ভাবার বিষয় হল, যদি আমরা প্রত্যেকে নিজের শরীরের গঠন আর চাহিদা অনুযায়ী একেবারে মাপমতো ফাস্টিং করতে পারি, তাহলে সেটা কি আমাদের স্বাস্থ্য আর দীর্ঘজীবনের ভবিষ্যৎকে পুরোপুরি বদলে দিতে পারে? এটা একটা বড় প্রশ্ন, যার উত্তর হয়তো